দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে কিছু গরু কালেকশন করছে আমাদের মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা ভাই আজকে?
বাজারে পাঁচটা নিয়ে এসেছিলাম ভাই,
পাঁচটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করলেন, এখন কটা আছে?
এখন এই চারটে আছে।
চারটা আছে। চারটায় ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সেই, পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সেই।
কোয়ালিটি সেই আছে ভাই,
হ্যাঁ দর্শক শুনছিলেন। এইটা কত চাইছেন আপনার?
বিয়াল্লিশ।
বেচা কিনা সাড়ে আটত্রিশ। আর এই পাশেরটা?
এটা চল্লিশ।
হ্যাঁ চল্লিশ। ওইটা কত হলে বিক্রি করবেন? ছত্রিশ। আর এটা কত চাওয়া?
জোড়া জোড়া
এই জোড়া কত? জোড়াটা কত?
জোড়াটা সত্তর চাওয়া, ষাট।
হ্যাঁ বেচা কিনা ষাট। হ্যাঁ দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এগুলো বাদে যে আরো নিতে চায় বিশ তিরিশটা তাও দেওয়া যাবে,
আচ্ছা কি কিভাবে পাবে আপনাকে?
নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven zero one five three six nine double six.
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 এই নাম্বার যোগাযোগ করলে হবে। চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা। আর দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা কালেকশন ভাই?
আটটা ছিল ভাই,
আ বিক্রি কটা? আর চারটা ষাঁড় বাচ্চা, এটা দেশালের মধ্যে, দেশালের মধ্যে ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর মানের একেবারে বাচ্চা, কোয়ালিটি সম। ওয়ালাইকুম সালাম। সবগুলাই ষাঁড় বাচ্চা না? সবগুলাই ষাঁড় বাচ্চা। এগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
এগুলো পিস চারশো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার করে। ছাব্বিশ হাজার করে পিস চাইছে। বেচা কিনা কত ভাই? বেচা কিনা
বেচা কিনে তেইশ।
তেইশ। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করতে হবে ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 সেই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বকনা বাচ্চা, সুন্দর সুন্দর মানের। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি বাজার ভালো আছে, বেচা কিনা করা যাবে,
মোটামুটি। আচ্ছা মোটামুটি বাজার ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা যাচ্ছে।
আচ্ছা কয়টা আজকে?
মাল পাঁচটা কালেকশন আছে,
পাঁচটা কালেকশন আছে। পাঁচটা কালেকশন আছে।
পাঁচটা আছে, তিনটা বিক্রি আছে।
তিনটা বিক্রি, পাঁচটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো বকনা।
সবগুলাই বকনা।
আচ্ছা, এখানে দাম দরও চলতেছে।
এখানে দাম দর করে অনেক করতেছে।
কোনটা পাঁচটায় দেখছি আমরা,
পাঁচটায় কত করে ভাই? পাঁচটায়
একশো পঁচিশ
আশি হাজার দে।
হবে না, আশি দে, একশো দশ দাম চলবে।
আশি দাম, আশি আশি।
পাঁচ দিন নেবেন না, পাঁচ হলে দেবো এখন।
দেখছি এটার দাম এটা সিঙ্গেলে।
এটার দাম আঠাশ সিঙ্গেলে।
আচ্ছা, ক্রোস বাচ্চা, ক্রোস।
এটা ক্রোস বাচ্চা, ক্রোস
গলানে ষোলো হাজার করে পিস।
হবে না।
গড়ানে সরু করে বলছেন, তা আপনি কত করে নেবেন গড়ানে বলেন তো একটু আমাদের?
হ্যাঁ, গলানে ষোলো,
গড়ানে একবার বিশ, একবার বিশ, আর বিশ হলে গড়ানে দিয়ে দেবো।
একবার বিশ, একবারে বিশ। আচ্ছা, গড়ানে বিশ।
হ্যাঁ, বাচ্চা এটা শাহীওয়ালের বাচ্চা, অরিজিনাল ক্রোসের বাচ্চা।
ষোলো হাজার করে দেবো। এটা দেশি,
এটা দেশি, এটা দেশের মানে এটা শাহীওয়াল বাচ্চা, এটা এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল, এটাও শাহীওয়াল।
মানে যেটা ভালো আপনি তো খালি ওটাই দেখাচ্ছেন,
ভালো তিনটা আছে,
মানে যেটা ভালো ওটাই দেখায় ভাই, এই যেটা একটা নর্মাল ওটা আর দেখায় না।
খালি একটা দেশি বাচ্চা, একটা একটা দেশি বাচ্চা, ওই একটা, এর শুধু সাদাটা
আচ্ছা আচ্ছা, একবার দেশি বাচ্চা সাদাটা দেখছো, দেখছিলাম। তাহলে বিশ করে লাগবে, কম হবে না আর, বিশের নিচে।
বিশ করে লাগবে আবারে, না বিশের নিচে হবে না। এই মালটা তো আঠাশের মাল, একটা গরু আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর সবগুলো বকনা তো নাকি?
সবগুলো এবং না
আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
নিতে চাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবে।
এটা ফাইভে দেখছেন?
কত বলেছেন এটা? কত?
ষোলো হাজার বাইশ।
ষোলো। কত চাইছে উনি? বাইশ।
ক্রোসের বাচ্চা।
ক্রোসের বাচ্চা, বকনা, ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বকনা বাচ্চা, মাল ভালো, সবগুলাই বকনা। তার কত বলছেন এই চারটা লট?
চারটায় পঞ্চাশ। হ্যাঁ,
কত বলছেন?
ষাট হাজার,
কত চাইছে উনি?
বাহাত্তর হাজার স্যার।
আচ্ছা, বাহাত্তর হাজার। আচ্ছা, কোথায় খামার জন্য কিনছেন আজকে?
চট্টগ্রাম।
এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিলে দিতে পারবো।
আচ্ছা, না নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা।
কোনটা নেবেন? নাও নাও খালি। জোড়া কত? জোড়া বেচা কিনা
সত্তর। বল।
পঞ্চাশ ভাঙ্গিয়া কত?
পঁয়ষট্টি কয় ভাই।
বাষট্টি কয়। তো কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। ষাড় বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
ছাব্বিশ।
বেচা কিনা
চব্বিশ নেবো।
চব্বিশ।
চব্বিশ হলে বিক্রি হবে।
এটা কত? কত ভাই?
ভাই বাইশ হাজার হলে বিক্রি করবো, পঁচিশ হাজার চাচ্ছি।
পঁচিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত কয়?
কাস্টমার দাম বলে উনিশ, সাড়ে উনিশ, সতেরো, আঠারো।
ঠিক নাই। ষাড় বাচ্চা।
আরে একটা
না বেড়া তো হ্যাঁ বেড়া দুটোই বেড়া। হ্যাঁ বেড়া নিব লাই, বেড়ি নিবি না, বেড়া নিব।
বেড়া নি বলায়। কত জোড়া? কত?
আরে জোড়াটা সওয়া আটচল্লিশ, পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে বেচাবেন। দুটা কত দাম? দুটা? আ এই দুটা কত?
একবারে চল্লিশ।
বেচা কিনা কত?
একবারে
এক কত হলে বেচাবেন একবারে? কাস্টমার কত কয়? এ জোড়া কত বড় ভাই? এ জোড়া
জোড়া চল্লিশ,
হ্যাঁ বেচা কিনা
উনচল্লিশ, চল্লিশ পর্যন্ত কয়,
উনচল্লিশ চল্লিশ পর্যন্ত কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট।
বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট। দর্শক শুনছিলেন, বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট। বকনা বাচ্চা। বড় ভাই এ জোড়া কত?
চাষি বাহান্ন,
বেচা কিনা
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ হলে ছাড়বো।
পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ।
না বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চা। এটা কত কাকা? এটা
বাইশ,
বেচা কিনা বিশ।
বিশ।